ফিলিস্তিনের গাজা ও পশ্চিম তীরে অবস্থানরত লক্ষ লক্ষ মানুষের জীবন আবারও দুর্দশার মুখে পড়ছে। ইসরায়েলি সামরিক অভিযান, বন্দিশিবিরের অবস্থা এবং আন্তর্জাতিক সহায়তার অভাবে এই অঞ্চলগুলো এখন বিশৃঙ্খলার মধ্যে ডুবে আছে। ফিলিস্তিনিরা এখন খাদ্যশস্য, পানি, ঔষধ এবং বিদ্যুৎ সরবরাহের অভাবে ভুগছে এবং এই সংকটের সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ের কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ এখনও দেখা যাচ্ছে না। গত কয়েক সপ্তাহে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় নতুন অভিযান শুরু করেছে, যা ফিলিস্তিনি বাসিন্দাদের জীবনকে আরও কঠিন করে তুলেছে। অনেক গ্রাম ও শহর ধ্বংস হয়ে গেছে এবং শত শত নিরীহ মানুষ নিহত ও আহত হয়েছেন। ইসরায়েল জানিয়েছে যে এই অভিযানের উদ্দেশ্য হচ্ছে হামাস ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর কার্যক্রম বন্ধ করা। তবে এই অভিযানে ফিলিস্তিনি সাধারণ মানুষের উপর প্রভাব পড়ছে বহুগুণ বেশি। গাজার অবরোধ এবং সীমান্ত বন্ধের কারণে বিদেশি সহায়তা ও মানবিক সেবা পৌঁছাচ্ছে না। ইউনেস্কো এবং ইউএনআরডব্লিউএ এর মতো সংস্থাগুলো বারবার সতর্ক করেছে যে এই অবস্থায় ফিলিস্তিনি মানুষের মৌলিক চাহিদা মেটানো অসম্ভব হয়ে পড়বে। বিশেষ করে শিশু ও মহিলাদের জীবন এখন বিপন্ন। অনেক হাসপাতাল আংশিক বা সম্পূর্ণভাবে অকার্যকর হয়ে পড়েছে এবং ঔষধ ও চিকিৎসা সরঞ্জামের অভাবে রোগীদের জীবন ঝুঁকিতে পড়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে এই সংকটের সমাধানে যথেষ্ট পদক্ষেপ নেওয়া হয়নি বলে সমালোচনা জুড়েছেন অনেক মানবাধিকার সংস্থা। জাতিসংঘের মহাসচিব এবং অন্যান্য আন্তর্জাতিক নেতারা বারবার উভয় পক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা সহিংসতা থামায় এবং সহিংসতা শিকার মানুষের সাহায্যের জন্য পথ খুলে দেয়। তবে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন এখনও দেখা যায়নি। ফিলিস্তিনি জনগণের মধ্যে নিরাশা ও ক্ষোভের আবেগ বাড়ছে। বহু মানুষ বলছেন, আমরা কেবল শান্তিতে বসবাস করতে চাই, আমাদের জীবন ফিরে পেতে চাই। এই সংকটের মাঝেও ফিলিস্তিনি জনগণ তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে যুক্ত থাকার চেষ্টা করছেন, তবে এই চাপের মধ্যে তাদের জীবনযাত্রা দিন দিন কঠিন হয়ে উঠছে। বিশেষজ্ঞরা ভবিষ্যতের দিকে তাকিয়ে আশঙ্কা প্রকাশ করছেন। যদি এই সংকটের সমাধান না হয়, তবে ফিলিস্তিনের অর্থনৈতিক ও সামাজিক ক্ষয়ক্ষতি আরও বেড়ে যেতে পারে। এই অবস্থায় আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে আরও কঠোর পদক্ষেপ এবং মধ্যস্থতার প্রয়োজন রয়েছে। ফিলিস্তিনের সংকট কেবল একটি রাজনৈতিক বিষয় নয়, এটি একটি মানবিক সংকট। বিশ্বের সকল জাতি এবং সংস্থার উচিত এই সংকটের সমাধানে একত্রিত হওয়া এবং ফিলিস্তিনি জনগণের জন্য একটি শান্তিপূর্ণ ও স্থিতিশীল ভবিষ্যৎ নির্মাণে সহায়তা করা।
Subscribe to our channel.